রিমোট কেন? এখন নামে না কুকুরতে, টাইম হয়ে গেছে তো। ঠিক আছে। টিভির সাউন্ড লেগে শোনা যায় না এতক্ষণ। এই বসো, বসো, কাশপিয়া, বসো। কোন?
أشهد أن لا إله إلا الله. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
তুমি কি করো?
আম্মু, এই যে রান্না বান্না চলতেছে, ইফতারি বাবু করব। এখানে এই যে লেবু কেটে নিচ্ছি শরবতের জন্য, চিকেন ভিজাইছি, রান্না করব। আর এর আগে চাইতাছি চিকেনগুলো ভাইজা রাইখা লই, রোস্টেড চিকেনগুলো কালকে তোমরা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভোর রাত্রে খাওয়া দাওয়া করে বসেছিলাম, আজান দিতেছে, আজানটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা তো শুরু করলাম এই মুহূর্ত থেকে, এখন বাজে কয়টা জানি না, সম্ভবত দেখি তো কয়টা বাজে। হ্যাঁ, হ্যাঁ, 11:30 বাজে আছে। তো ঘুম থেকে উঠছি প্রায় 2-2.5 ঘন্টার মতন হয়ে গেছে, বসে রয়েছি, ভালো লাগতেছে না। এখন এই যে কাজে চলে আসছি, এখন এই চিকেনগুলো ভাজবো। চিকেন ভাজার ফাঁকে ফাঁকে এই যে শরবতের বাউ করতেছি, তারপরে চিকেন এগুলা কাটাকাটি করবো। যত বাসি বুসি ছিল এগুলা সব আউট করলাম। আজকে আবার সব নতুন আউট। বাসির মধ্যে আছে শুধু খালি অল্প একটু কালকে শুটকি দিয়ে যে মিষ্টি আলু দিয়ে যে এই ডাটা রান্না করছি ওইটা, আর আছে এই শুটকি বড়া না একটু ভর্তা। তো যাই হোক, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন। তো আজকে হলো গিয়ে, আজকে করলে কয় রোজা? পঞ্চম রোজা না? হ্যাঁ,
না,
কালকে তিনটা গেছে। হ্যাঁ হ্যাঁ, আজকে করলে 4 রোজা চলে যাচ্ছে। তো দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা। এই কাজগুলো করে আবার আমি ফিরে আসতেছি আপনাদের মাঝে। এই লেবুর এগুলা না সালাদ, এই শরবতটা আগে ভাগে গুলে রাখি। এটা হলো মিঠাইটা, আর যে ইটা ট্যাঙেরটা বিকালে গুলি, মিঠাইটা আমি আগে গুলে রাখি।
আচ্ছা, তো টেঙ্গেটা বানানো
বানাইছি, কে কইছে?
হ্যাঁ?
ট্যাঙেরটা বানাইতাম না, কিন্তু ট্যাঙেরটা ওরা খায়, ট্যাঙও খায়, মিঠাইটাও খায়, দুটোটাই খায়। তো যাই হোক, দেখতে থাকুন বন্ধুরা। আবারও বলি, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল করেন না। তো বন্ধুরা, আগে যে রোস্টগুলো ভাইজা রাখছিলাম ওইটা নর্মালি আছে, ওইটা কালকে রোস্ট রান্না রান্না করে দিব। আর এগুলো আবার ভাইজা রাখতেছি, এগুলো ডিপে রেখে দিব। কি গো, আমি কইতাছি ফুলমিয়ার বউ বই আনানোর আগে আইছে পাঁচবার, বই আই না আয় না একবার না হায় আছে মরতা না, মনে মনে কইতাছি আসলে কইতাছি কই আসিবের মা আইলো না, বই না দি আনছে কিনা কইলো না।
আয়া যে ইয়া বাসায় ইফতার ভিতরে একটা পেঁয়াজ বুঝেন না।
ও ইফতারি সারাদিনই তো করি, দুপুরে নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে আবার যে বিকালে লাগে একারে কি কমু।
কাম বেশি।
ও মাসে রোজার মাসে বলে কাজ নাই, রোজার মাসে যে বাড়তি খাবারগুলো খাই আমরা সারা বছরে খাই কোন তাইলে খাই, বছরে খাই মাঝে মধ্যে ঘরে কইরা, কিন্তু বেশিরভাগ কিনেই খাওয়া হয়।
বছর কিন্তু এই বাড়তি
আমরা কেউ ওই এই যে যেই ইটা নিয়ে উদ্যোগটা নিয়ে প্রতিদিন আমরা ঘরের ভিতরে সন্ধ্যাবেলার আয়োজনটা করি, ইফতারির আয়োজনটা, এই আয়োজনটাকে আমরা প্রতিদিন করি এমনি রমজান মাস তারা ওইটা এমনি ইফতারি এই সন্ধ্যাবেলা নাস্তা আমরা অনেক সময় ঘরে কিছু বানায় খাই, বেশিরভাগ কই দূর কিনা লয়ে খাই বই থাকবো।
তাইলে বাড়তি ঝামেলা।
কি করো?
আর চাবি নিও আমার কাছ থেকে, যেটা এই বেটা এই গেল।
কি করছে?
সুকেশের তালা নষ্ট হয়ে গেছে।
আমার চশমা না তোমার
সেদিন লাগাইছি কত টিয়া
কাজ করে
বলছি আমি টোকেন রেখে দা বন্ধ দিয়া লাগাইতে।
ভালো লাগাই কিনা দিয়ে
ওকে বাইরে বাইরে আমরা
কি রে?
তো বন্ধুরা এই যে আজকে নামাজ পড়তে দেরি হয়ে গেছে, আজকে বাজে গেছে 20, 2টা 20।
তোরা তো কাছে নেসকে বলে পারিস না করতি আমার
তো আজকে এত কাজ করছি যে এত কাজ করছি আজকে, যার কারণে দেরি হয়ে গেছে নামাজ পড়তে। তো সবকিছু করতে করতে সবকিছু গুছগাছ করে রাখতে রাখতে নামাজ পড়তে, গোসল করে নামাজ পড়তে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, চলেন আজ কি কি আজকে ইফতারিতে আয়োজন করা হয়েছে, কি কি রান্না করছি সেগুলো শেয়ার করি। ভিডিও করতে আর কি ভিডিও করা হয়নি, কারণ হলো কি তাড়াহুড়া করে কাজ করছি তো দুজন মানুষ, বৃষ্টির মা চেলাচেলি করতে পারবে সাথে। তো যাই হোক, চলেন দেখাই। কি কি বলছো?
অনেক কিছু করছি, জামা কাপড় করছি।
অনেক কিছু। সালাম দাও।
আসসালামু আলাইকুম। নানু বাসায় গেলাম গা, 10 টাকা দাও, রিক্সা নিয়ে যাবো, দাও।
10 টাকা রিক্সা ভাড়া না নিবে যেতার বা।
এই তো 10 টাকা।
তো বন্ধুরা এই যে এখানে দুইটা চিকেন রান্না হয়েছে, দুইভাবে করে রাখছি, কারণ রোজার মাস তো এত খাওয়া হয় না, দুই দিনে দুইটা খাওয়া হবে।
তাড়াতাড়ি।
আর হলো গিয়ে এদিকে তো অল্প অল্প বাসি তরকারি আসছে, একটু একটু বড়ারি। এখানে বেসনটা একদম কমপ্লিট করে রাখছি, সব কিছু খালি গোলাবো এই বানানোর আগে। আর এদিক দিয়ে হলো গিয়ে দেখতেই তো পাইছেন কত কাজ করছি এখানে। এই যে এই ডাউলটা বাটা হয়ে গেছে, পেঁয়াজ, ধনিয়া পাতা, মনিয়া পাতা সব কিছু কমপ্লিট, রান্নাও কমপ্লিট। এখানে একটা শরবত তো গুলছি দেখতে পেয়েছেন সকালে। এই যে খালি শুধু বেগুনটা কাটবো, বেগুন ইরিয়ার সময়। আর হলো গিয়ে রোস্টের মশলা, ইগো রোস্টের মুরগি আজকে আবার বাচ্চি 5টা দেখতে পাচ্ছেন। ওই সুকেস খুলছে গেলে গিয়া
সেদিন লাগাইছি 300 টাকা দিয়ে তালাটা জানেন।
অন দিব না ওই 300 টিয়া।
টোকেন লাগে আইডি কার্ড তো তুলছি না, টোকেন দিছি সুকে দিলাম সারা কথা সাথে পাপা দিয়ে দিতে সব প্রায় করতে তুমি
ও নালা এত কথা দরকার নাই।
তাহলে দেই।
ও না 300 টিয়া তোর মারে দিবি, তোর মায়ের আবার তালাই না লাগাইব শেষ।
আগে নষ্ট হয়ে গেল, লাগাই নাই।
তালাটা লাগাইছি কাল আইডেন্টি কার্ড নিয়ে চুরি করে, লামলে মন্দন নাকা চুরি করে, এটা নাকা চুরি।
যে কোনো ওই ওপর আছে, বড় ওপর আছে পেঁচ দেখি এরা। তো যাই হোক বন্ধুরা, এখন দেখেন এই দেখছেন 25 বাজে, 2টা 25 বাজে। এখন একটু রেস্ট নিব, সকাল থেকে কাজ শুরু করছি। এখানে দাঁড়ানোর উপরে সব কাজগুলো করছি। তো বৃষ্টির মার অলরেডি ঘর মোছা হয়ে গেছে। আমরা আর কি একটু দেরি করে কাজ ধরি, তো 11টার পর থেকে কাজ ধরি, এই জন্য একটু লেট হয় বেশি। তো যাই হোক, এখন কাজ শেষ, এখন একটু 1-1.5 ঘন্টা 2 ঘন্টা রেস্ট নিব, নিয়ে তারপর আবার ইফতারির আয়োজন শুরু হবে। কাশ্মীর লাগাও লাগাও, লাগাই রাখো, যাও না যাও না, পায় না, ভিজা ভিজা ভিজা।
নষ্ট হয় আমি টেকা দিম, আর যদি না নষ্ট হয় তাহলে তো
আমু পরে ব্যথা পাবি। কি আইছে অনলাইনে গুড় দেখি, হ গুড় অর্ডার করছিল যে শরবত খাওয়ার লাগিয়া। এ এ ময়লা গো। হ্যাঁ তো গুড় লইতা না,
হইবা যদি তাহলে মানে তোমরা আমি এই ফোনে বলছিলাম যে না আমি আপনার গুড়া
গুড় দে হ আগে। আবার ওই অনলাইনে ই অর্ডার করে প্রেসার কুকার।
কয় কেজি অর্ডার করছিল গুড়?
5 কেজি।
দেহ আগে খুইলা।
আর 5-6 দিন আগে দিয়ে জন্য তো রমজানের একদিন আগে দেওয়ার কথা, আজকে রমজান 4টে চলে না?
দেখো কয়টা বাজে? 2টা 25 বাজে।
কাঁটা নিয়ে আসতে হবে তো, এমনি কি মজা?
কাটা নাই আপনার কাছে? আমি অনেক গরম মুছতেছে, ঘরতে বাইরে এলাম। বার করে খুলেন, খুলো খুলো, দেহ নে।
ধরো তোমার।
দেও আমার কাছে মোবাইল, খোলো এটা। উঠবে কি রসটা ই হয়ে গেছে, দেখি দেখি।
কই মিথ্যা কথা।
গ্রানটা শোনো।
রুটি শুলো।
মেলা কইছে।
তুই মোবাইল ছাড়া কিচ্ছু বুঝোস না, না?
নো।
সারাটা দিন মোবাইল, খালি মোবাইল, খালি মোবাইল। তো বন্ধুরা আমি এখন রেস্ট নিব। নিচে খুর গুড় নিচে। দেখেন বন্ধুরা ব্যাগ ব্যাগ কাছে লে উইয়া ব্যাগ কি কি পড়ছস তুই এত কিছু?
ব্যাগ হইল গিয়া পার্সোনাল জিনিস।
হ্যাঁ, পার্সোনাল জিনিস, বাবা রে বাবা, ব্যাগ বলে পার্সোনাল। তুমি নেওয়াই আমি বইছি, আমার খারাপ লাগতেছে।
পার্সোনাল জিনিস।
এ বা ইয়ে মুড়া রাখ নিয়া।
মুখ কি করো?
আমি ওই যে ইফতারি বাজতেছি, এই যে বেগুনি এখানে দেখো, বেগুনি অলরেডি দিয়ে দিচ্ছি, আছে না একটু। আর এখানে এই যে ফল ফ্রুট ভিজাইছি, এখানে তরমুজ বাইর করছি অলরেডি, মিষ্টিগুলো ফ্রিজ থেকে খেজুর ধুয়ে নিচ্ছি। আর এখানে এই যে বানাইছিলাম ডিম চপ, আলুর চপ, এগুলো ফ্রিজ থেকে বাইর করে নিচ্ছি কিছুটা, কিছুটা কালকের জন্য রেখে দিচ্ছি। তো এখানে এখন আস্তে আস্তে এগুলো বাইজে নিবো, অলরেডি বাইজে গেছে, হলো গিয়ে প্রায় 5টার কাছাকাছি। ভাতও বসাবো, ভাত রান্না করবো, আমি ভাত খাবো।
দোকানে নাই বাজে।
কি ভাত?
পাতা
এই কয়েল, কয়েল তো ধরাইলে আমি থাকতাই না করো।
ওটা একটু ঘেরান নাই,
এই যে পরে নাগাস পিয়া, বুঝছো?
বন্ধ নেই, বুঝছো?
দুয়া নাই না বাবু।
দুয়া
গন্ধ নাই, ওইটার গ্যাসে তো আমার ইয়ে হয় না, আমার সহ্য হয় না।
ধরে রাখবিও শান্তি মতো স্যারি ইত্যাদি খাওয়া দেব।
রাত্রে এটা আমরা উঠা যাই সময় ধরাই থুয়া গেলে সারা রাত্রে মশা ওষা থাকলে এটা ই হয়ে যাইব, দেখা গেছে মইরা যাইব। তখন ভোর রাত্রে উঠলে আর মশার যন্ত্রণা লাগতো না।
এখন শোয়ার টাইম, কিছুক্ষণ পরে ইয়ে হয়ে যাব। তো বন্ধুরা, ইফতারি বাজা, ইফতারি পাকঘরের কাজ পুরো সম্পূর্ণ। বাজে এখন কারেক্ট 6টা, আরও 6টা বাজে নেই, 1 মিনিট বাকি আছে। তো যেহেতু আজকে আমাদের ঢাকায় হলো গিয়ে 6টা 4 মিনিটে ইফতারি, তো এখনও 5 মিনিট বাকি আছে। আর এই যে ইফতারির জন্য টেবিলটা সাজায় নিচ্ছি। তো এই যে দেখাই, এখানে আছে ভাজা, এখানে ফল ফ্রুট, মিস জিলাপি, তরমুজ, দুই ধরনের শরবত, এগুলা খাওয়ার পর তারপর ভাত রান্না করছি, ভাত আর পোড়া বেগুনের ভর্তা, সাথে তো আরও কিছু আছে ভর্তা বাড়তি, টক ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, তো সব কিছু মিলে আর কি।
আহ কি গরম, চা,
সরদিক আসবি, আমি শুটকি ভর্তাটা ভালো কথা মনে হচ্ছে ভালো করি।
দুধ চা।
ভাত খাবো, এগুলা খাবো না, আমার চিন্তা ভাবনা আমি আগে হালকা পাতলা মুখে দিয়া নামাজ পড়ে তারপর ভাত খাবো। আমার ভাত খাইতে মন চাইতেছে, লেবুর রস, শুটকি ভর্তা, গরম ভাত খাইতে মন চাইতেছে। তাই এই যে পাকঘরটা পুরো ক্লিন, পাকঘরের আর কোনো কিছু নাই। এখন খাওয়ার পর আবার জমবে। তো যাই হোক, ইফতারির টাইম হলে আবার আসতেছি ফিরে। পেঁয়াজু খেয়ে দাও কেমন?
এনে বউ, এনে বউ, এনে বউ।
দাও বউ।
মালা
কি লইছে ডিম সব?
তিনজন মেয়ে, তিনজন এদিক দা ছেলে।
তিনজন মেয়ে তিনজন এদিক দিয়ে ছেলে না? কি কইছে তোমার ভাইয়া?
ছোট সাইজ আছে।
তারা ডিম চপ।
তো বন্ধুরা দেখতে তো পাইছেন ইফতারি করতেছি। ইফতারি করে রেস্ট নিলাম, তারপরে ভাগ করে কিছু কাজ ছিল করলাম, তারপর দুধ বসায় দিয়ে ভাবলাম যে কিছু রসুন রয়েছে, ও কিছুটা বাঁচার পর কিছুটা রয়েছে। বৃষ্টির মা তো আসে দেরিতে, সে তার কাজ করে দৌড় দেয়, তো এই কাজগুলো তো আর বৃষ্টির মার আশায় রাখা যায় না। তো আমি ভাবলাম যেহেতু বসেই থাকবো, তো রসুনগুলো বাইসা ফেলি। তো চিন্তা করতেছি আরো রসুন আদা আনাবো, যেহেতু এখন একটু দামটা কম আছে, আইনা তারপরে একদম শিলা পরিষ্কার করে কুরবানির ঈদ পর্যন্ত যে চলে যায় ওইভাবে আইনা রাইখা দিব। তো এই জন্য আজকে এটি পরিষ্কার করে নিব। আরও দেখা গেছে 2-3 কেজি আদা, 2-3 কেজি রসুন নিয়ে এসে পড়বো, একদম কুরবানি ঈদ পর্যন্ত যে চলে যায়। তো যাই হোক, এখন এগুলা এই যে পরিষ্কার করে নিতেছি। এখন এই দেশি রসুনগুলো কিন্তু 100 টাকা কেজি পাওয়া যায়, তো এই জন্য আরও নিয়ে এসে পড়বো। তো ভাতটা রান্না করবো লোকে দেরি আছে, 10টার দিকে রান্না করবো, আরও 2 ঘন্টা।
তো যা সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে তারপর যাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকের মতন এ পর্যন্তই রেখে দেই। নেক্সট ভিডিও নিয়ে সুস্থ থাকলে ভালো থাকলে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।